কিভাবে করব? সর্বধর্ম পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, অহং ত্বাং পাপ সর্বোধ্য মোক্ষয়িষ্যামি মা শুচঃ। তাহলে আমি কিভাবে সব সপ্তম অধ্যায়ের দ্বিতীয় শ্লোকে বলছেন যে আমি তোমাকে এখন যে গুহ্য তত্ত্ব বলবো, তাহা জানার পরে তোমার আর কিছুই জানার বাকি থাকিবে না। তত্ত্বের সমন্বয়ে গঠিত। আমাদের দেহের মধ্যে আছে পাঁচটা জ্ঞান ইন্দ্রিয়, পাঁচটা কর্ম ইন্দ্রিয়, পাঁচটা পঞ্চভূত, পঞ্চতন্মাত্র। তারপরে এই যে 20টা তত্ত্ব, পঞ্চ জ্ঞান ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। কর্ম ইন্দ্রিয় হচ্ছে হস্ত, পদ, উপস্থ, বায়ু। এই 10 ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করে মন। 20টা ইন্দ্রিয় আছে, এই 20টা ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করে মন। মনের ঊর্ধ্বে যিনি অবস্থিত, তিনি হচ্ছেন বুদ্ধি। বুদ্ধির ঊর্ধ্বে যিনি অবস্থিত, তিনি হচ্ছে অহম। আর অহমের ঊর্ধ্বে যে অবস্থিত, সেটি হচ্ছে মহত্তত্ত্ব। সত্য, রজ, তম তিনটি গুণ। এজন্যই ভগবান গীতার দ্বিতীয় অধ্যায় 47তম শ্লোকে বলছেন, অর্জুন, ত্রৈগুণ বিষয় বেদা মিশ্রে গুণ ভবার্জুন। অর্জুন, তুমি তিনটি গুণ ত্যাগ করে তুমি পরব্রহ্মে স্থিতি লাভ করো। আর সেই কথাটি রামকৃষ্ণ পরমহংসদেব বলছেন, সংসারের কর্মক্ষেত্রে এক হাতে তুমি ভগবানকে আঁকড়ে ধরো, আর এক হাতে তুমি কর্ম করো। আর আমার প্রেমের ঠাকুর গৌরাঙ্গ মহাপ্রভু তিনি বলছিলেন, হাতে করো কর্ম, মুখে বলো হরি, অনায়াসে দিতে পারো ভব নদী পারি। আমরা জানি না ধর্মের স্বরূপ কি। আজ আমাদের মধ্যে উঁচু নিচু জাতের ভেদ তৈরি হয়েছে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, চাতুর্বর্ণ্যং ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগশঃ, তস্য কর্তারমপি মাং বিদ্ধি কর্তারমব্যয়ম্। হে অর্জুন, জাগতিক জীবনে প্রকৃতিগত স্বভাবে মানুষ চারটি গুণের দ্বারা প্রবাহিত হয়। এই যে চাতুর্বর্ণ, বর্ণটা ছিল বরণ করা, যে যে কাজে পারদর্শী তাকে সেই কাজের স্বীকৃতি দেওয়া। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই চারটা হচ্ছে বর্ণ। এখন ব্রাহ্মণ যে বর্ণ, ব্রাহ্মণের কাজ কি? ব্রাহ্মণের কাজ ভগবান যে কথাটা বলে সেটি কায়মনোবাক্যে বলেন, ত্রিসত্য দিয়ে। যেমন গৌরাঙ্গ মহাপ্রভু বলছেন, হরে নামৈব, হরে নামৈব, হরে নামৈব কেবলম। ত্রিসত্য। যে ভগবানও সেই কথাটার বিশ্লেষণ দিয়েছেন 18তম অধ্যায়, যেটাকে আমরা মোক্ষ যোগ বলি।
যে যোগে আমরা পদার্পিত হতে পারলে আমাদের এই জাগতিক জীবনে আর ফিরে আসতে হয় না। এই মোক্ষ যোগের 42তম শ্লোকে বলছেন, শম দম তপ শৌচ ক্ষান্তি আর্জবম জ্ঞানম বিজ্ঞানম আস্তিক্যম ধর্মকর্ম স্বভাবজ। এই নয়টি গুণ যাদের মধ্যে বিদ্যমান, তিনি হচ্ছে ব্রাহ্মণ। শম শব্দের অর্থ কি? সকলকে সমানভাবে দেখা, অন্তরে সন্তোষ লাভ করা। আমাদের মূল ধর্মগ্রন্থ বেদে বলছেন, সংগচ্ছধ্বং সংগচ্ছধ্বং সংগো মানসি জানতাম দেবাভাগং যথা পূর্বে সংজনানা উপাসতে। সমানো মন্ত্র সমিতি সমিতীদং সমানো মন্ত্র সহচিত্ত মেষাস। হে মনুষ্যগণ, তোমাদেরকে আমি একই মন্ত্রে দীক্ষিত করেছি। তোমাদের মত এক হোক, তোমাদের পথ এক হোক, তোমাদের আহার এক হোক, তোমাদের চিন্তা ভাবনা এক হোক। পূর্বকালের জ্ঞানী গুণীগণ যেভাবে ধর্মকর্ম সম্পাদন করিয়াছেন, তোমরাও সেইভাবে করো। কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি একজনের হাতে আরেকজন খায় না। এ কি ধর্ম? স্বামী বিবেকানন্দ যখন শিকাগো শহরে গিয়েছিলেন সনাতন ধর্মকে পুনরুজ্জীবিত করার জন্য, একটি গৃহে এক মা তাকে সেবন করানোর জন্য মুগ ডাল রান্না করেছিলেন, সাত্ত্বিক আহার। কিন্তু এই আহার গ্রহণের পর রাস্তা দিয়ে আসতে আসতে বিবেকানন্দের দেহের মধ্যে প্রচণ্ড জ্বর। তিনি বুঝতে পারলেন না যে আসলে এটা কেন হলো, হঠাৎ করে আমি সুস্থ মানুষ, আমি এখন অসুস্থ কেন হলাম? তখন রাস্তার মধ্যে তো আর ধ্যান করা যায় না। তিনি গৃহে এসে ধ্যানে বসলেন। ধ্যানে বসে দেখতে পেলেন, যেই সময়ে, যেই সময়টুকুতে এই মা তাকে অন্ন ভোজনের জন্য প্রদান করেছিলেন, সেই সময়ে তার মনে ছিল কামনা যে এই রকম তেজস্বী বীর্যবান পুরুষকে যদি আমি একটু পরিণয় করতাম, তাহলে হয়তো কি আনন্দই না পেতাম। এই চিন্তার কারণে সাত্ত্বিক লোকের দেহের মধ্যে প্রভাব পড়েছিল। আমরা আজ খাবার নিয়ে বিতর্কে জড়িত, কিন্তু একটি বারও ভাবি না আমার মস্তিষ্কের যে চিন্তা, এই চিন্তাই হচ্ছে মূল। আমরা শুনেছি বলি মহারাজ বৈষ্ণব ধর্মের শ্রেষ্ঠ শিরোমণি। আমরা যে আজ বৈষ্ণব ধর্ম বলি, সেই ধর্মের 12 জনের মধ্যে একজন ছিলেন বলি মহারাজ, বৈষ্ণব তত্ত্বে বিজ্ঞ। বলি মহারাজ যখন যজ্ঞ শুরু করেছিলেন, শুক্রাচার্য বলছিলেন যে, হে রাজন, তুমি যেই যজ্ঞটুকু শুরু করেছো, বিষ্ণু ছলনা করে তোমার প্রাণ কেড়ে নেবে, তুমি এই যজ্ঞ বন্ধ করো। তখন বলি মহারাজ বলছিলেন যে গুরুদেব, আমি সত্যকে জেনেছি, আমি কখনোই সত্য থেকে বিচ্যুত হব না। আমি দান করার প্রতিশ্রুতি দিয়েছি, আর যেই আসুক আমি দান থেকে বিমুখ হব না। যেই কথা সেই কাজ। ভগবান শ্রী বিষ্ণু বামন রূপে বলির সম্মুখে এসে ত্রিপাদ ভূমি চেয়েছিলেন। আমি দীর্ঘায়িত করব না, আমাকে সময় দেওয়া হয়েছিল মাত্র 30 মিনিট, এর মধ্যে হয়ে গেছে। তো যাই হোক, তবুও আমি 5টা মিনিট আপনাদের কাছে চেয়ে নিলাম, আর যদি সময় না দেন তাহলে এখানে শেষ করব। তো বলি মহারাজ যেই সময়ে ত্রিপাদ ভূমি চেয়েছিলেন, দূর থেকে বলি মহারাজের স্ত্রী দর্শন পেয়ে চোখের জলে বক্ষ ভাসালেন যে আমার স্বামী, আমার স্বামীকে কিভাবে বামন ছলনা করে সবকিছু কেড়ে নিচ্ছে। এইরকম সন্তান যদি আমার গর্ভে হতো, আমি ওকে বিষ খাইয়ে হত্যা করতাম। এই যে তার চিন্তা, এই চিন্তার প্রভাবেই ভগবান অন্তর্যামী বলছেন যে মা, আমি তো ভক্তবাৎসল্য, তথাস্তু মা, তুমি যাহা প্রার্থনা করেছ আমি তাহাই মঞ্জুর করিলাম। সেই বলি মহারাজের স্ত্রী এই ভগবানের কাছে মানে বিকৃতি চিন্তার কারণে পরবর্তী জন্মে দ্বাপর যুগে পুতনা হয়ে জন্ম নিয়েছিলেন। ওই যে চেয়েছিলেন যে এইরকম সন্তান যদি আমার গর্ভে আসে, আমি ওকে বিষ খাইয়ে হত্যা করব। তখন তারা তো সাধক পুরুষ, তাদেরকে কৃপা করে ভগবান মুক্তি দেয়। তো ভগবান বাৎসল্য প্রেমে এই যে গোকুলে পুতনার বক্ষে বিষ মিশ্রিত করে যেই মাত্র কৃষ্ণকে, ভগবানকে স্তনদান করতে গেলেন, তৎক্ষণাৎ তার মৃত্যু ঘটল। হরি হরি বল, হরি বল। তা আমাদেরকে সর্বপ্রথম চিন্তার জগৎ শুদ্ধ করতে হবে। চিন্তার জগৎ শুদ্ধ না হলে আমাদের সমাজ শুদ্ধ হবে না।
মিটামইন, মিটামইন।
আর যে কথাটুকু আমাদের শিক্ষণীয় বিষয়, আমরা সেইগুলো অনুধাবন করি না।
মিটামইন।
আমরা ত্রেতা যুগে দেখেছি ভগবান রামচন্দ্র, তিনি কিভাবে পিতার সত্য পালনের জন্য নির্দ্বিধায় বনে গমন করলেন। আজকে আমরা ধর্মের নামে যা কিছু করছি, তার সত্য স্বরূপ আমরা পালন করছি না। ভগবান শ্রীকৃষ্ণ ভাগবতমে বলছেন উদ্ধবকে, উদ্ধব, এই পৃথিবীতে গুরুজনদের মধ্যে শ্রেষ্ঠ গুরু হচ্ছে বাবা মা। বাবা মায়ের উপরে আর কোনো গুরু নেই। বাবা মাকে সর্বদা সন্তুষ্ট রাখতে হয়। প্রাতঃকালে ব্রাহ্ম মুহূর্তে উঠে সর্বপ্রথম বাবা মায়ের চরণ বন্দনা করতে হয়। আর আমার প্রেমের ঠাকুর গৌরাঙ্গ মহাপ্রভু কি বলছিলেন? যে যাহা কিছু কৃষ্ণ ভক্তি সম্পত্তি আমার, মায়ের প্রসাদে দ্বিধা নাহি আর। যে আমি সারাটি জীবন কৃষ্ণ সাধন করে, কৃষ্ণ ভজন করে যেইটুকু পেয়েছি, আমি বুঝতে পেরেছি মায়ের হাতের প্রসাদ ব্যতীত আনন্দ আসে না। মা তো মাই, একটি মা তার জীবন বিলিয়ে দেয় সন্তানকে পৃথিবীতে আনার জন্য। আমাদের যখন অর্জুন যখন বলছিলেন যে হে মাধব, স্বজনদিগকে হত্যা করে আমি রাজ্য চাই না, আমি কিচ্ছুই চাই না। কিন্তু ভগবান বলছিলেন যে অর্জুন, আততায়ীদেরকে হত্যা করা দোষী নয়। সেটা মনুস্মৃতির অষ্টম অধ্যায়ে 351তম শ্লোকে আছে। তারপরে কি বলছিলেন? যে ইমং বিবস্বতে যোগং প্রোক্তবানহমব্যয়ম্। যে আমি এই অব্যয় যোগ প্রাচীনকালে বিবস্বানকে দিয়েছিলাম। বিবস্বান তার সপুত্র মনু, মনু তার সপুত্র ইক্ষ্বাকু। আর এই ইক্ষ্বাকু বংশেরই বংশধর, 58তম বংশধর হচ্ছেন রাজা রামচন্দ্র। এই মনুস্মৃতি, যেই মনুর কথা ভগবান বলছেন, এই মনুস্মৃতিতে উল্লেখ আছে যে 10 জন উপাধ্যায়র চেয়ে একজন পিতা শ্রেষ্ঠ, আর 1000 উপাধ্যায়ের চেয়ে মা শ্রেষ্ঠ। রামচন্দ্র লঙ্কা বিজয়ের পর লক্ষ্মণ বলছিলেন যে ভ্রাতাশ্রী, ওই রাজ্যে তো আমাদের অধিকার নাই, ওই রাজ্যের প্রজারা চায় না আপনি রাজা হন, আমরা আর ওখানে ফিরে যাব না, এই স্বর্ণ লঙ্কা নগরীতেই রাজকার্য পরিচালনা করুন। তখন রাম বলছিলেন, ভ্রাতা লক্ষ্মণ, এখানে যদি স্বর্ণলঙ্কাও থাকে তথাপি আমার মন মানছে না, আমার মার জন্য আমার মন ব্যাকুল হয়ে যাচ্ছে, আমার মার মুখ আমাকে দেখতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ যেই মাত্র বুঝলেন, বুঝার পরে দেখলেন যে বাবা মা কারাগারে, সেই কারাগার থেকে বাবা মাকে মুক্ত করার জন্য কংসকে বধ করে বাবার কাছে, মায়ের কাছে গিয়ে বলছিলেন, হে মাতু, হে পিতু, আমি এতদিন আপনাদেরকে সেবা শুশ্রূষা করতে পারি নাই, বিধায় আমার এই অপরাধ।
ক্ষমা করুন। ভগবান হয়ে বলছেন বাবা মার কাছে যে আপনাদেরকে সেবা সুসজ্জা না করতে পারা, ধর্মগ্রন্থ বেদে বলছেন, পিতৃদেব ভব, মাতৃদেব ভব। পিতা এবং মাতাই হচ্ছে সাক্ষাৎ ঈশ্বর, ঈশ্বরী। তার উপরে কোনো দেবতার আশীর্বাদ নেই। শাস্ত্রে বলছেন, মায়ের আশীর্বাদ দুর্বোধ্য কবচের ন্যায় অনন্তকাল সন্তানদিগকে রক্ষা করে। মা তো মা। ভরত যখন মাতুল গৃহ থেকে এসেছিলেন, কৈকেয়ীকে গিয়ে চরণ স্পর্শ করে প্রণাম নিবেদন করলেন, করে বলছিলেন, মা, আমার জ্যেষ্ঠ মা কোথায়, আমার বড় মা কোথায়? ওনাদের চরণ স্পর্শ করতে আমার হৃদয় অত্যন্ত ব্যাকুল। আজ আমরা বাবা মাকে প্রণাম করতে গেলেই যত সমস্যা, কিন্তু এটা তো ধর্ম না, এটা হওয়ার কথা ছিল না। এজন্যই আমরা যদি ধর্মকে ধারণ না করি, ধর্ম আমাদেরকে রক্ষা করবে না। কেন করবে না? আমি একটু উপাখ্যান বলবো। নারদের নাম তো আপনারা সবাই শুনছেন। দেবর্ষি নারদ একদিন বিষ্ণুর দর্শনের জন্য রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। ওই সময়ে এক ধোপা কাপড় কেচে পুকুরের মধ্যে কাপড় ধুয়ে কাপড় লাড়ার জন্য বিছাবে আর কি। তো নারদ মনে করছে, এই ধোপা তো আমাকে দেখলে দৌড়াবে। তো কাছে যাইয়া একটা মাটির ঢিল নিয়েছে, কিন্তু এর পূর্ব মুহূর্তে বিষ্ণু লক্ষ্মীর গৃহে এই ভোজন করছিলেন, ঠাস করে উঠে গেছে। উঠে যাওয়ার পর বলতেছেন যে, প্রভু, আপনি উঠে পড়লেন কেন? উঠে বারান্দায় গেছে। কিন্তু যেই মাত্র নারদ চিন্তা করলো যে ওরে আমি দূর থেকে একটা মাটি দিয়ে একটা ঢিল মেরে দেবো, আর ও আহত হয়ে পড়ে থাকবে, আমি সেদিক থেকে চলে যাবো। আর ধোপা ওইদিকে করলেন কি, ওই বেটা নারদ ওইদিকে তো আসবে, তো ওরে লাঠি দিয়ে আজকে পিটায় তাড়াইয়া দিব। যেই মাত্র নারদ ঢিল ছুঁড়ে মারলো ধোপার দিকে, কিন্তু ঢিলটা মিস হয়ে অন্য জায়গায় গেছে, লক্ষ্যহীন। সেই মুহূর্তেই এই ধোপা লাঠি দিয়ে নারদকে এমন দৌড়ানি দিছে, দৌড়াতে দৌড়াতে উনি ক্লান্ত। তৎক্ষণাৎ বিষ্ণু বারান্দায় থেকে লক্ষ্মীর কাছে চলে আসলেন। কিছুক্ষণ পর নারদ আহত হয়ে বলতেছেন, নারায়ণ, নারায়ণ, আমি আপনার ভক্ত, আপনি কেমন ভগবান, আপনি আমাকে রক্ষাই করলেন না। যে নারদ, তুমি শোনো, আমি বলবো না, তোমার মামিকে বলো। তুমি যখন আমার প্রতি সমর্পিত ছিলে, আমি তোমার আর্তনাদে বারান্দায় গিয়েছিলাম, দেখি কি হয়। যেই মাত্র তুমি আমাকে আশ্রয় ত্যাগ করে তুমি এই মাটির আশ্রয় গ্রহণ করেছো, আমাকে তুমি ভুলে গেছো, আমিও তদ্রূপ আবার আমি এই রঙ্গন, আমার লক্ষ্মীর গৃহে লক্ষ্মীর কাছে চলে আসবে। এই হচ্ছে আমাদের অবস্থা। অহেতুক আমরা দ্বন্দ্ব করি, ও ছোট জাত, ও বড় জাত, যত সমস্যা আমাদের এই জাতের প্রক্রিয়া নিয়ে, এই ভেদাভেদ নিয়ে। আমাদের ধর্মকে শক্তিশালী করতে হলে আমাদের এই ভেদাভেদগুলিকে আগে ভুলে যেতে হবে। আমাদের পূর্বপুরুষ দেখেন, আমরা আলিম ভাই, আমাদের রক্ত, আমাদের ডিএনএ ব্রাহ্মণের সন্তান আমরা। কারো গোত্র ভরদ্বাজ, কারো গোত্র শালিন্দ্র, তারা তো ছিলেন সবাই পূর্বপুরুষ ব্রাহ্মণ। ঋষি বিশ্বামিত্র মুনি, তিনি ক্ষত্রিয় ছিলেন, কিন্তু তপস্যার বলে তিনি ব্রাহ্মণ হয়েছেন। দুর্ভাগ্য, দুর্ভাগ্য, আপনি কলেজের প্রফেসর হয়েছেন, আপনি ব্রাহ্মণত্ব পাবেন না। আর একটা আগডুম বাগডুম মন্ত্র পড়তে পারবে না, বেদ মন্ত্র বলতে গেলে 32 দাঁত পড়ে যায়। তারাই সমাজের মানে অভিভাবক। এই হচ্ছে আমাদের অবস্থা। আমাদের আজকে জাতীয় মেরুদণ্ড ছিল ব্রহ্মচর্য। এই ব্রহ্মচর্য আমরা যেদিন ত্যাগ করেছি, সেদিন থেকে আমরা দুর্বল হতে যাচ্ছি। আমাদের মন্ত্র ছিল গায়ত্রী, সমান মন্ত্র সমিতি সমিতিদং সমান মন্ত্র সহচিত্ত মেসাজ। যে আমাদের মন্ত্র এক হবে, আমাদের লক্ষ্য এক হবে, আমাদের আহার এক হবে, আমাদের চিন্তাধারা এক হবে। আপনি সংগঠন করবেন, কখনো টিকবে না, কারণ আপনার মত পদ্ধতি এক না। একটা গৌর মন্দির করবেন, বিষ্ণু ভক্ত যাবে না। একটা কালী মন্দির করবেন, দুর্গা ভক্ত যাবে না। এই যে আমাদের অবস্থাগুলি, এর থেকে উত্তরণ কি? আমাদের পূর্বপুরুষরা কি ছিলেন? অর্জুনের নামের সামনে দেখেন, দাস নাই, চৌধুরী নাই, কিচ্ছু নাই, দ্রৌপদীর নাই, নকুলের নাই, রামের নাই। এসব কারা করেছে? এগুলি এখন আমাদের বোঝার উপযুক্ত সময় এসেছে। আমাদের সমাজকে টিকিয়ে রাখতে হবে। সমাজকে টিকিয়ে রাখতে হলে সর্বপ্রথম জাতের প্রথা তুলে দিতে হবে। বলতে হবে চাতুর্বর্ণ্যং ময়া সৃষ্টং। আমি যদি কৃষিকাজে পারদর্শী হই, আমি হব শূদ্র। আমি যদি ব্যবসায় পারদর্শী হই, আমি হব বৈশ্য। আমি যদি সমাজে অন্যায়ের প্রতিবাদ করতে পারি, আমি হব ক্ষত্রিয়। আমি যদি সমাজকে জ্ঞান দিতে পারি, একজন প্রফেসর তিনি ব্রাহ্মণ হবেন না কেন? একজন হাই স্কুলের শিক্ষক কেন ব্রাহ্মণ হবে না? তিনি তো জ্ঞানদাতা। সর্বশ্রেষ্ঠ দান হচ্ছে জ্ঞান দান। আমরা পৃথিবীতে যত রকমের দান বলি, সর্বশ্রেষ্ঠ জ্ঞান হচ্ছে দান। আপনি একজনকে 100 টাকা দিবেন, আপনি অভিশাপ পাবেন। কেমন পাবেন? আপনি আজকে 100 টাকা দিলেন, ও তো ভাববে আপনি স্নেহশীল, দয়াবান, কিন্তু পরদিন আবার যাবে আপনার কাছে, আপনি দিবেন 50 টাকা, সে মনটা ছোট করে আসবে। আবার যাবে আপনার কাছে, আপনি দান করেছেন, আবার দিবেন 10 টাকা, বলবে খারাপ, এ খুব খারাপ, আগে দিত, এখন আর দেয় না, পেলেন তো অভিশাপ। কিন্তু চিন্তার শক্তি যদি আপনি ওনাকে প্রদান করতে পারেন, আমরা জীব সেবা বলি, কিন্তু সর্বশ্রেষ্ঠ সেবা হচ্ছে জীবকে ঈশ্বরমুখী, কৃষ্ণমুখী করা। যত ধরনের সেবা আছে, পিতৃসেবা, মাতৃসেবা শুরু করে যত ধরনের সেবা আছে, সর্বশ্রেষ্ঠ সেবা হচ্ছে আমার গোবিন্দর কাছে ভক্তি আদায় করা। আর ভক্তি পাবো কোথায়? ভাগবতে বলা হয়েছে, ভক্তি বিনা কোনো সাধনায় দিতে নারে ফল, সব ফল দেয় ভক্তি স্বতন্ত্র প্রবল। আমি ভক্তি পাবো কোথায় থেকে? হ্যাঁ, একটি শিশু যদি দোলনায় কাঁদে মায়ের দুগ্ধ পান করার জন্য, সে কখনো দুগ্ধ পান করতে পারবে না, মা যদি তাকে কৃপা করে দুগ্ধ ভক্ষণ না করে। তদ্রূপ আমাদের সেই শাস্ত্র বলছে, আমাদের ধর্মটার ভিত্তি হচ্ছে গুরু পরম্পরা, গুরু এবং শিষ্য। এই যে শ্রীমদ্ভগবদ্গীতা, গীতাটা হচ্ছে সম্পূর্ণ গুরু এবং শিষ্যের কথোপকথন। কেন? অর্জুন যখন বিষাদ যোগে কিছু স্থিরতা আনতে পারতেছেন না যে হে মাধব, আমি এই সংকটময় মুহূর্তে আমি সিদ্ধান্ত নিতে পারতেছি না, আমার কি করণীয়, আমি এখন কি করব। যখন কেউ সমর্পিত না হয়, সারেন্ডার টু গড, ঈশ্বরের কাছে যতক্ষণ আপনি সমর্পিত না হবেন, আপনি জ্ঞান পাবেন না। অর্জুন পাণ্ডিত্য করেছিলেন যে বর্ণসংকর হবে, এই হবে, সেই হবে সমাজে, কিন্তু ভগবান এলাও করেনি, একটি কথাও বলেনি প্রথম অধ্যায়ে। বিষাদ যোগে আমরাও আজ বিষাদগ্রস্ত। আমরা সঠিক দিশা, সঠিক নিশা, সঠিক পথ, সঠিক গন্তব্য থেকে আমরা দূরে আছি। কারণ আমরা গীতাকে মন্থন করি না। গীতাকে শুধু ফুল আর জল বেল পাতা দিয়েই পড়ে রাখি, গীতা একটু পড়ে দেখি না ওখানে কি বলছেন। এই যে আমি বলছিলাম ব্রাহ্মণের নবগুণ, শম, দম, তপ। তপটা হচ্ছে তপস্যা করা, এবং কিভাবে তপস্যা করব? 17তম অধ্যায়ে 14তম শ্লোকে উল্লেখ আছে যে গুরু, আচার্য এবং আমাদের প্রত্যেক দিন পাঁচটা কর্ম করতে হয়। সর্বপ্রথম কর্ম হচ্ছে দেবযজ্ঞ, মানে ঈশ্বরের জপ, ধ্যান, স্তুতি, আরাধনা। দ্বিতীয় কর্ম হচ্ছে বাবা মায়ের সন্তুষ্টি বিধান, প্রাতঃকালে উঠেই বাবা মার চরণ বন্দনা করা। তৃতীয় হচ্ছে আচার্য ঋণ, যে গুরুদেব আমাকে যে দীক্ষা দিয়েছে, যেভাবে নির্দেশ করেছে, আমি সেভাবে জীবনকে চালাবো। চতুর্থ হচ্ছে অতিথি যজ্ঞ। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, যজ্ঞাবশিষ্টং ছিন্দন্তি মুচ্যন্তে সর্বকিল্বিষৈঃ। যে পর্যন্ত আত্মকারণাৎ, কেউ যদি আত্মার জন্য কিছু করে, সে চোর। আর আমার প্রেমের ঠাকুর গৌরাঙ্গ মহাপ্রভু বলছেন যে আত্মপ্রীতি বাঞ্ছা তারে বলে কাম, আর কৃষ্ণ ইন্দ্রিয় বাঞ্ছা তারে বলে প্রেম। এই যে জগতের কল্যাণ, এই কল্যাণের মধ্যে আমারও কল্যাণ। তো ভগবান আমাদেরকে, ভগবানের আমরা আদরের সন্তান, আমরা তার খুব প্রিয়। ভগবান কি বলছেন? নবম অধ্যায়ে, শ্রীমদ্ভগবদ্গীতার নবম অধ্যায়ে দেখবেন বলছে খুব সুন্দর করে যে পিতাহমস্য দাতা পিতামহ বেদস্য ওঙ্কার ঋক সাম যজুর্বেদরেব চ। হে আমার সন্তানগণ, তোমরা শোনো, আমি তোমাদের মাতা, আমি তোমাদের পিতা, আমি ওঙ্কার, আমি ওই ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। কিন্তু ভগবানকে আমরা জানার প্রয়াস করি না।
Within 5 minutes. You are time of 5 minutes.
যাই হোক, আমি যদি ভুল ভ্রান্তি কিছু বলে থাকি, ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার যেই কথাটুকু আপনাদের ভালো লাগে সেটুকু গ্রহণ করবেন, আর যেটুকু মন্দ সেটুকু ছিঁড়া কাতার ন্যায় পরিত্যাগ করবেন। সর্বশেষ আমার গুরুদেব বলছেন, মাতৃপ্রীতি ভক্তিহীন অকৃতজ্ঞ সন্তানে আর জঙ্গলের জানোয়ারের কোনো ভেদ নেই। আমাদেরকে মাতৃপিতৃ শ্রদ্ধা ভক্তি নিয়েই সমাজে বাঁচতে হবে, তবে আমরা পূর্ণ আশীর্বাদ পাব। ওঁ সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, কশ্চিৎ মা দুঃখভাগ্ ভবেৎ। পৃথিবীর সকলেই সুখী হোক, সকলেই রোগমুক্ত হোক, কেউ যেন কস্মিন কালেও দুঃখ ভোগ না করে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।